খুব সুইট একটা আচারের রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে কাঁচা আমের বার্মিস আচার। এক কেজির মতো আম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটা খোসা ছাড়ানো হয়ে গেলে এরকম গোল করে স্লাইস করে নিচ্ছি। অনেক পাতলা আবার অনেক বেশি মোটা এরকমও না, এরকম মিডিয়াম সাইজ করে আমি এগুলো হচ্ছে স্লাইস করে নিয়েছি। আর মাঝে যে আটির অংশটা আছে এটা ফেলে দিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর একটু নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ রেস্টে দিয়ে দিচ্ছি ঘন্টাখানেকের মতো। ঠিক এক ঘন্টা পর আর এই পর্যায়ে হচ্ছে একটা প্যানে নিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে চুলাটাকে ধরিয়ে দিচ্ছি আর অল্প আঁচে এভাবে করে জাল করতে থাকছি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন এখানে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, যাতে আচারের মাঝে দারুণ একটা কালার এসেছে এই জন্য দিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ আস্ত ধনিয়া আর ওয়ান ফোর চা চামচ কালো জিরা আর ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা। ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি, দুইটার মতো শুকনা মরিচ দিয়ে হালকা ভেজে এটা আমি হচ্ছে আধো ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি। এটা দেওয়ার কারণে আজকের এই বার্মিস আচারের টেস্ট দারুণ এসেছে। তো এভাবে করে মাঝারি আঁচে জাল করে যাচ্ছি, একটা আমের স্লাইসও ভাঙবে না আর এটা দেখতে অনেকটাই স্বচ্ছ হবে। আপনি এই রেসিপিটা যদি সেম টু সেম ফলো করেন। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরও বেশি টেনে যাবে।